আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো নাম্বার থাকলেও ইমুতে অ্যাড হয় না, এরকম প্রবলেমটা আপনারা কিভাবে সলভ করবেন। আমরা এখান থেকে স্ক্রল করে দেখাই, এই যে আমরা এই ইমুতে অ্যাড করতে চাই, এই ইমো নাম্বারটা হচ্ছে লাস্টে বাইশ, এই ইমো নাম্বারটাই আমরা এখানে বসাই দিছি, অ্যাড করতে পারতেছি না। তো কী কারণে অ্যাড করতে পারতেছি না দেখি। এই ইমুতে ঢুকলাম, ঢোকার পরে ইমুর যেই এই যে দেখেন ইমুর প্রোফাইলে আমরা ক্লিক করব, ইমুর প্রোফাইলে ক্লিক করব, তারপর সিকিউরিটি এবং প্রাইভেসিতে ক্লিক করব। আমাদের ইমুতে অ্যাড করতে পারবে না, এই অপশনগুলো যদি আমাদের বন্ধ থাকে আমরা চালু করে দেখব এক এক করে কোথায় প্রবলেমটা সেটা আমরা দেখব। এখানে আমরা দেখেন এই যে মেথড ফর অ্যাডেড মি, এখানে যদি ক্লিক করি, এই টিক মার্কগুলো যদি আপনাদের আনটিক থাকে এরকম, তাহলে কোনো জায়গা থেকে আপনাকে অ্যাড করতে পারবে না। তো এই টিক মার্কগুলো আমাদের দেওয়া আছে, কোনো প্রবলেম নাই, অ্যাড করার পারমিশন আমরা দিয়ে রাখছি। উপরে আছে ফোন নাম্বার, এখানে ফোন নাম্বার থাকলে অ্যাড করতে পারবে না, সবার নিচে টিক মার্কটা এটা আমরা উপরে দিয়ে দিলাম। এখন দেখি অ্যাড হয়নি, এখনও কিন্তু অ্যাড হচ্ছে না। তো আমরা আবার ট্রাই করব, এখান থেকে আমরা বের হয়ে যাব। এই জায়গার সম্পূর্ণ সেটিংগুলো আমরা করলাম। এখন দেখব, এই যে দেখেন এখানে আরেকটি এই যে অ্যাড ফোন কন্ট্যাক্ট, এই নিচে এখানে আমরা ক্লিক করলাম। এখানে দেখেন অ্যাড অটোমেটিক্যালি আমরা উপরে দিয়ে দেবো টিকমার্কটা, এখন উপরে দিয়ে দিলাম। এখন দেখি আমাদের অ্যাড হয়নি, ঠিক আছে, এখনও অ্যাড হয় না। তো এখানেও আমরা ব্যর্থ হইলাম। এটা কিভাবে সলভ করতে হয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আমরা বের হয়ে গেলাম, আবারও সিকিউরিটি প্রাইভেসিতে ক্লিক করলাম। এখন এই যে দেখেন এই যে ভিউ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলাম। এই যে দেখেন অ্যাড my phone number, এখানে আমরা ক্লিক করলাম। এখানে যদি আমাদের এই টিকমার্কটা নিচে থাকতো তাহলে বুঝতাম এখান থেকে সমস্যা আছে। এখানেও কিন্তু আমাদের টিকমার্কটা উপরে দেওয়া আছে, ঠিক আছে। এখন তারপরে কিন্তু অ্যাড হচ্ছে না, এই যে দেখেন তারপরও চেষ্টা করতেছি অ্যাড হইতেছে না। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সহজেই অ্যাড করবেন। আমার এই ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয় ভিডিওতে অবশ্যই লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। আশা করি আপনাদের এই বিষয়ে আর কোনো ভিডিও দেখতে হবে না। এটা হচ্ছে একটি বাইরের নাম্বার, তো নাম্বার অনুযায়ী আমি কান্ট্রিও দিয়ে দিছি। এখানে অ্যাড হচ্ছে না, কারণ হচ্ছে দেখেন এখান থেকে এটা কিন্তু ফুল নাম্বার, ইমুর ফুল নাম্বার, এই যে হলো কান্ট্রি। আমরা এই কান্ট্রি অনুযায়ী কিন্তু এখান থেকে তিনটা কেটে দিলাম, শুধু কান্ট্রিটা সরাই দিছি, শুধু নাম্বারের এই সিরিয়াল নিছি। নেওয়ার পরে এখন যদি অ্যাডে ক্লিক করি দেখবেন অ্যাড হয়ে গেছে। তো আমরা অনেক সময় বাইরের কোনো নাম্বার যদি ফুল নাম্বারটা বসাইতে যাই এভাবে নিয়ে কন্টাকে, তাহলে কিন্তু অ্যাড হবে না। আপনাদের বুঝতে হবে বাইরের নাম্বার যদি কেউ দেয় সেখানে অ্যাড করতে গেলে বাইরের কিছু নাম্বার কান্ট্রিটা সরিয়ে দিবেন, কান্ট্রিটা সরিয়ে দিলে কিন্তু অ্যাড হবে। তাছাড়া বাংলাদেশি নাম্বার অনেক সময় অ্যাড করেন ডাবল জিরো দিয়ে আপনারা অ্যাড করতে চেষ্টা করেন, ডাবল জিরো এইট দিয়া তারপরে নাম্বারটা, এভাবে কিন্তু হবে না, সমস্যাটা দেখায়। দরকার হলে আপনারা অন রেখে সব কেটে দিবেন বাংলাদেশি নাম্বার হলে, আর বাইরের কান্ট্রি নাম্বার শুধু কান্ট্রিটা সরিয়ে নাম্বারটা দিবেন যদি সরাসরি ডাইরেক্ট না হয়।
অ্যাড করার আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে আপনারা প্রোফাইলে ক্লিক করবেন, এই স্ক্যানারে ক্লিক করবেন, এটাকে এই টিক মারে ক্লিক করে ডাউনলোড করবেন। ডাউনলোড করে তারপর তাকে দিবেন, যে কোনো জায়গায় টেলিগ্রামে দেন, যেখানে দেন, হোয়াটসঅ্যাপে দেন। দেওয়ার পরে আপনি এটা আপনার এখানে ক্লিক করবেন প্রোফাইলে, তারপর এই স্ক্যানারে ক্লিক করবেন, এই ক্যামেরায় ক্লিক করবেন, তারপর আবার দেখতে পাবেন আপনি এখানে গ্যালারির অপশন, এখান থেকে আপনি এটা নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা নিয়ে এই টিক মারে দিবেন, দেওয়ার পরে দেখবেন অটোমেটিকলি এখানে এই মেসেজ কিংবা অ্যাড থাকবে, এখানে ক্লিক করলেই অ্যাড হয়ে যাবে। এই সিস্টেমও আপনি অ্যাড করতে পারেন,
তাহলে কিন্তু হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।